একটি কাঁঠাল গাছে খুব স্বল্প পরিচর্যায় কিন্তু আমরা অনেক বেশি ফলন পেতে পারি। কাঁঠাল গাছের ক্ষেত্রে অনেকগুলো পরিচর্যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো সঠিক সময়ে কাঁঠাল গাছের প্রুনিং করানো বা কাঁঠাল গাছের ডাল ছেঁটে দেওয়া। এই কাঁঠাল গাছটি দেখুন কত সুন্দর কাঁঠাল ধরেছে। এই কাঁঠাল গাছটি একদম দেয়ালের খুব পাশে, একটা পাঁচিলের খুব পাশে, একটা সংকীর্ণ জায়গাতে, একদিকে বাড়ি আর পাঁচিলের সংলগ্ন জায়গাতে কিন্তু কাঁঠাল গাছটি। পরিচর্যা তেমন কিছু নেই বা পরিচর্যা করার তেমন পরিসরও নেই, যেহেতু নিচের অংশটা অনেকটা কংক্রিট আর একদিকে পাঁচিলের দেওয়াল, তাই পরিচর্যা সেই অর্থে করা অতটা সম্ভব হয়নি। কিন্তু এই কাঁঠাল গাছটিতে কিন্তু খুব চমৎকার কাঁঠাল ধরে প্রতি বছর। এই গাছটিতে যেটা করা হয় সেটা হচ্ছে প্রতি বছর দেখুন এই যে ডালগুলো বেরিয়েছে, কাঁঠালের ফলন হয়ে যাওয়ার পরে এই ডালগুলোকে ছেঁটে দেওয়া হয়, অর্থাৎ কাঁঠালের ডালগুলোকে কেটে দেওয়া হয়। আর গোড়াতে এই যে গোড়ার যেটুকুনি অংশ মাটি হয়ে আছে সেইটুকুনি অংশে কিন্তু পরিমিত পরিমাণে জল দেওয়া হয়। কিন্তু কাঁঠাল গাছের ক্ষেত্রে জল কিন্তু একটা গুরুত্বপূর্ণ, ভীষণ একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। কাঁঠাল গাছের ফলন আসলে বা যখন কাঁঠাল গাছে ধরুন কাঁঠালের মুচি বা ফুল এসছে, তখন যদি নিয়মিত জল দেওয়া হয় তাহলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কাঁঠালের মুচিগুলো থেকে যায়, ঝরে যায় না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই কাঁঠাল গাছটির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে অনেকটা ভালো পরিচর্যা নেওয়ার পরিসর না হলেও এই কাঁঠাল গাছে কিন্তু নিয়মিত গোড়াতে জল দেওয়া হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন নিচের অংশের ডালগুলো রোজ বাড়ি কিন্তু কিছুটা রেখে ছেড়ে দেওয়া হয় এই যে ডালগুলোর থেকে, এবং এই অংশ থেকে কিন্তু কাঁঠালগুলো মূলত বের হয়। তো এই গাছটাতে কিন্তু খুব চমৎকার কাঁঠাল ধরে, রোজবাড়ি ধরে, এবার তো আর ব্যতিক্রম নয়। আর নিচের অংশে তেমন কোনো সার সেই অর্থে দেওয়া হয়নি, শুধুমাত্র একটা নিয়মিত প্রায় প্রতিনিয়তই কিন্তু জল সেচ দেওয়া হতো। এটাই হলো গুরুত্বপূর্ণ।